Hello friend, good afternoon. ভিডিওটা শুরু করব করবো করে করা হচ্ছে না, এই করলাম। এই ভদ্রভাবে খেতে দিতে পারিস না?
দিয়ে দিয়েছি, কাটিয়ে দিয়েছি।
হ্যাঁ, কই আমাদের বডিগার্ডটা কোথায়?
আসেনি এখনো।
আসবে, ওকে খেতে দেওয়া হয়েছে। কালকে রাত্রিবেলাও খাওয়া দাওয়া যা যা ছিল সব দিয়ে দিয়েছি। এসে গেছে, এই দেখো, বললাম না, এই যে এসে গেছে। ও জানে ওর খাওয়ার টাইম। আর আমি এখানটা এসেছি ফুল তুলতে, আমার বাগানে ফুল তুলতে। এই কালকে অনেকগুলো ফুল পেয়েছি, আচ্ছা চারটেই মনে হয় হবে, আর আছে। হুম, এই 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 হুম কি? হ্যাঁ, তোমার বন্ধু এইটা। এই কটা পেয়েছি, এই কটা। চলো আজকে, কালকেও যেমন একটু একটু তোড়জোড় ছিল তাড়াতাড়ি, আজকে একটু তাড়াতাড়ি আছে, কারণ আজকে আমাদের টুসি মামুনির বাড়ি যাবো। টুসি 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 মারবো ঘুষি। এই যা খেয়ে নে, চো চলে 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 বাবু, ছাতাটা নিয়ে চলে আয়। কালকে ওয়েদারটা তো পুরো বৃষ্টি বৃষ্টি করে কাটিয়ে দিয়েছে, আজকে মনে হচ্ছে না যে কালকে যে বৃষ্টি পড়েছিল। তাহলে কাজকর্মগুলো শুরু করে নিই আজকে। তার আমি কাজ করছি, কাজ করতে করতে আমাকে রিশু ফোনটা দিয়ে গেল যে আমি সাইকেল চালাবো, একটু ভিডিও করো, মানে একটু তোমাদেরকে দেখাতে চাইছি কত ভালো সাইকেল চালাতে পারে। কই রে তুই, কোথায়? দেখতে পাচ্ছি না। একা একা উঠতে পারলি না সে পাঁচিল ধরে। সে তখন ধরে বলছে সাইকেল চালাবো সাইকেল চালাবো, আর যা সাইকেল চালা। তারপরে ওইদিকে যে বাচ্চাগুলো আসে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেলে ব্যাস সাইকেলটা রেখে দিয়ে আবার ওদের সাথে খেলবে। আমি কাজটা করে নিই তাড়াতাড়ি করে।
কোথায়?
পুজো টুজো করে সমস্ত ঘরের কাজ তার আগে কমপ্লিট করে পুজো করে এই বেরিয়েছি। টুসির বাড়ি যাব, টুসির বাড়ি যাব, কখন যাবে কখন যাবে, ফাইনালি চলে এসেছি।
কষ্ট পাবি না কিন্তু।
আর একটু দেবো বাবু, আসবি ভবানীপুরে কালকে?
একদম কষ্ট পাবি না।
তোমার মেয়ের দোষ, সম্পূর্ণ তোমার মেয়ের দোষ।
দেখো মাথাটা দেখো, আমি ছুঁড়েছি
চাবি আমি বোঝাচ্ছি, চাবি ওপর থেকে ছুটছে। এবার রিসু খুব বড় ক্রিকেটার হয়েছে, বলছে ক্যাচ নেবো। আমি বলছি তুই ক্যাচ ধরতে পারবি না। চাবির গুচ্ছ এখানে, এখান কেটে গেল, রক্ত বেরাচ্ছে গড়গড় করে, চার পাঁচটা আলু হয়ে গেল নীল রক্তটা এরকম জামাই মুছেছে।
আর রক্তটা জামায় মুছেছে। কাকে বলবে? আমাকে বলবে তো, আমি তো বড়।
তারপরে তো পুরো ওখানে ঠাস করে এক চড়, পুরো এখান পুরো
ঠাস করে চড় মেরেছে জানো, কি জোরে চড়টা মেরেছে।
কাকে মারলো?
একে
এই যে আর
কে মেরেছে?
ওই ওই ওই
কেন?
ওকে বলছি তুই পারবি না, অন্ধকারে দেখতে পারবি না কিভাবে আসছে, তুই সরে যা। না আমি ক্যাচ নেবো, ক্যাচ নেবো, নে ক্যাচ নিয়ে পুরো ওকে ওদের বলো ব্যাগ আছে,
কেন তো ওকে ছোঁড়ার কি ছিল ওখানে?
আমি তো ছুড়লাম, দোষটা কার?
ব্যাগ
আমার তো।
না।
বলবে আমাকে তো, ওনাকে লেগেছে বাচ্চাটার।
হ্যাঁ তোর দুজনেরই।
বসে আছি কেন?
ঠাস করে আবার চড়টা কি জোরে চড়টা মারলো বলো।
এসে উঠি, উঠে চা আগে কেচে চান করি, করে ভাত।
মায়াপুর গেছি, তাও আমার কিছু মনে নেই মায়াপুরে,
আরে তখন আমাদের তো রেল থেকে পাস দিত না রে।
তুই যাবি মায়াপুর আমাদের সাথে?
একটু মনে আছে।
যাবি?
আর যাওয়া, আমি আমি তো খুব ভিভিআইপি মানুষ, এখান থেকে একটুখানি দশ মিনিটের রাস্তা তোমার বাড়ি যেতে পারি না আমি, মায়াপুর যাবো আমি।
হ্যাঁ যেতে পারি না? হ্যাঁ তো যাবি তো, কি হয়েছে যাবি। কাকে এখন বড়া ভাজছে, বড়া। কালকে যেহেতু আমাদের যে শীতলা পূজা, আমার ডন্ডি কাটার আছে, তো তার আগের দিনকার সব ভাত, বড়া, কেউ আলু ভাজা, অনেক কিছু বানাই, মানে যা বানাবে সব নিরামিষ।
একটু ভালো থাকো। তুমি কি বানিয়েছো একটু শুনি আমি।
আমি আমি কিছু বানাই, বাড়িতে হচ্ছে, বাড়িতে হচ্ছে।
বলো এটা, সেটা বলো।
আমি এখন শুয়ে শুয়ে হাওয়া খাচ্ছি। এই বাচ্চাটা আসতে না আসতে দুর্ঘটনা ঘটিয়ে নিল, তার মধ্যে মারঠার একটু খেয়ে নিল, কপাল টপালগুলো একদম বোলিং লাগিয়েছি।
খুব খুশি খুশি এসেছিল তো।
কি হয়েছে? খুব খুশিতে এসেছে। এই যে
এই যে আমি, আমি হচ্ছে তার কারণ।
এই এক আর এ এক, দুজনেই হলো নাটের গুরু, দুটোই হলো নাটের গুরু।
দুজন যেখানে থাকবে সেখানে দুর্ঘটনা হবেই।
হ্যাঁ চলো। টুসির বাড়িতে গেছি, খুব আনন্দ করতে করতে গেছি, কিন্তু যাওয়ার পরেই একটা এমন কাণ্ড ঘটালো রিশু, মানে কি বলবো, রিশু মুখটা দেখানো যাবে না, মানে এমন মুখের দশা করেছে। রিশু, এই রিশু টাকা আন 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 আন, দেখি দেখি দেখি, শো শো শো, আরে এইভাবে এইভাবে না, শো। হ্যাঁ এখানে কেটেছে,
আলু হো গয়া। তিনটে আলু, তিনটে না।
উঠে বস, উঠে বস, কপালটা ঠিক কর। পুরো এই জায়গাগুলো কেটেছে, ঠিক করে বোঝা যাচ্ছে না, উঠে বসলে বোঝা যাবে। পুরো আলু হয়ে গেছে, আলু।
হ্যাঁ, এই এইভাবে করে আলু হয়ে আছে, এইভাবে করে।
তিনটে আলু
ফোলাটা একটু কমেছে জানিস বাবু।
এখান দিয়ে।
হ্যাঁ, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি খাবো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে, নতুন জায়গায়। ঘর থেকেই শুরু হবে, অনেক অনেক কিছুই রয়েছে।
টাটা
তো কালকে দেখা হচ্ছে, আজকের মতো এখানে টাটা।
টাটা।